আজকে তোমাদের বোঝাবো আড়াইশো টাকা থাকলে কিভাবে সংসারে উন্নতি করা যাবে। আড়াইশো টাকার মধ্যে একদম মাত্র সংসারে উন্নতি সুন্দরভাবে করা যাবে মাত্র আড়াইশো টাকা থাকলে। কিভাবে হবে চলো সেটা দেখা। অনেকেই আছে যে আড়াইশো টাকা তুচ্ছ মনে করো, আড়াইশো টাকা কী জিনিস, আড়াইশো টাকা কী বাবা, পাঁচশো হাজার টাকায় তো অনেক কিছু, কিন্তু আড়াইশো টাকা দিয়ে অনেক কিছু জিনিসও হবে এবং হচ্ছে money save হবে। দেখো একটা আইডিয়া পাবে, ঠিক আছে? তো চলো প্রথমত কি আড়াইশো টাকা থাকলে আমরা তাতে সংসার এবং money save দুটোই সুন্দরভাবে করতে পারবো। আড়াইশো টাকা থাকলে আমরা সংসারও করতে পারবো, আমরা কিন্তু মানিও সেভ করতে পারবো। তো দেখো সেটা কিভাবে সম্ভব। আমরা তো চেষ্টা করি না, দেখো সবার ঘরে কি কেউ পাঁচশো টাকা সংসার করো, কেউ দুশো টাকা সংসার করো, কেউ চারশো টাকা করো, কেউ হাজার টাকা করো, কেউ দু হাজার টাকা করো, এরকম সংসার চালাও। কিন্তু মাত্র আড়াইশো টাকার মধ্যে কিভাবে হবে সেটাই তোমাদের কাছে সুন্দরভাবে একটা বুদ্ধি, এত সুন্দর তোমরা দেখবে নিজেরাও বুঝতে পারো সত্যি এটা সম্ভব হয়, সত্যি হয়। তোমরা হিসাব করো না বলে অনেক টাকা বেরিয়ে যায়, দেখবে একটা হিসাব করে চললে বেশ একটা অ্যামাউন্ট থাকবে, ভালোই থাকবে। দেখো দ্বিতীয়ত কি, লোন ধার দেনা এগুলো না করে যদি কম খরচে money save করে সংসার চালায় তাহলে কি বেটার। যদি আমি লোন না নিই, ধার দেনা না করি, যদি আমি একটু money save করেই সংসারটা চালাই, আমার কেনই বা আমি ডেলি পাঁচশো, অনেকেরই একটা দেখবেন বাজার করার নেশা থাকে, পাঁচশো টাকার নিচে তিনশো টাকার নিচে বাজার করবোই না, ওটা আবার বাজার নাকি দুশো টাকা পা একশো টাকা দেড়শো টাকার কী বাজার। কিন্তু সপ্তাহে সাত দিনের মধ্যে যদি আমি একটা দিন একশো টাকারও বাজার করি না, তাহলে তোমার যারা তিনশো টাকা বাজার করে তারা কিন্তু দুশো টাকা সেভ হলো। চেষ্টা করবে, দেখবে বুঝতে পারবে, ঠিক আছে? দেখো প্রতিদিনের খরচ, এইগুলো আদা রসুন সবজি আলু পেঁয়াজ এইগুলোই কিন্তু আমাদের কিন্তু সংসারের হচ্ছে আমরা কিনে থাকি। এছাড়া কি আমরা কিনি বাইরের বলো তো? মানে সংসারে মানে যেটা আমাদের ডেইলি খরচের কথা বলছি, যেমন হচ্ছে চাল ডাল, তারপর হচ্ছে নুন তেল, এগুলো তো আমরা মাসকাবারির সাথে কিনে রাখি, ওটা একবারেই কিনে, আর ওটা একবারে কেনাই দরকার। কিন্তু মাছ কি তুমি তিরিশ দিনের তিন হাজার টাকার মাছ কিনে রাখবে, মাংস কিনে রাখবে না, সেটা ডেলিকার ডেলি আমাদের কিনতে হয়। এবার চলো এই কেন বললাম এই কথাগুলো, এইগুলোই কিন্তু তোমাকে সেভও করাতে পারবে, খরচও করাতে পারবে। এই কটা জিনিস কিভাবে চলো, মাছ যদি আমরা একশো টাকার মাছ কিনি তাহলে হচ্ছে সাত দিন, যদি আমরা সাত দিনই মাছ খাই তাহলে আমার সাত দিনে হচ্ছে সাতশো টাকার মাছ। ভালো করে ক্যালকুলেটটা শুনে নাও, কারণ কি এইটা হচ্ছে তোমাদের সত্যি উপকার লাগবে। আমার যদি লাগে তো তোমাদেরই লাগবে, আমিও অ্যাপ্লাই করবো। আমি যখন এটা লিখছিলাম তখন নিজেও ভাবছিলাম যে হ্যাঁ সত্যি তো এটা তো আমরা আমি আমি সপ্তাহে একটা বাজার ভাগ করলে হয়তো মাছের টাকা মাংসের টাকা একটা ভাগ করলেই হয়, না ভাগ করলে কি তাহলে তুমি বুঝতে পারবে।
তো সাত দিন তো আমরা খাই না, তার মধ্যে দুদিন আমাদের মাংস আসে। সেবার মাংসটা যদি আমি এবার সাত দিনের মাংস দিই, ম্যাক্সিমাম টাইম আমরা মাছ খাই, কিন্তু মাংসটা আমরা সপ্তাহে দুদিন খাই। দেখো মাংসটা যদি আমরা সপ্তাহে দুদিন খাই, মানে একদিন যদি দুশো টাকার এক কিলো খাই তাহলে দুশো টাকা হলো, প্লাস ওখানে পাঁচশো দিলাম, মানে একটা দিনে আর একটা দিন, মানে দুদিনের হচ্ছে হিসাব দিলাম। দুদিনের যদি মাংস হিসাব দিই তাহলে আমার হচ্ছে তিনশো টাকার মধ্যে আমার মাংস হচ্ছে। চিকেনের কথা বলছি, মাটনের কথা বলছি না, ঠিক আছে? এবার কি ডিমটা যদি আমি হিসাব করি তাহলে হচ্ছে আট টাকা করে ডিম, একুশ দি একুশটা ডিম হচ্ছে, মানে ডেলি আমি তিনটে করে ধরেছি, তিন সাতে একুশ, মানে একুশটা ডিম যদি আমি কিনি সারা সপ্তাহে তাহলে হচ্ছে একশো আটষট্টি টাকা। মানে তিনটে করে ডিম কাজে লাগতেই পারে, কেউ মাছ খাচ্ছে হয়তো একটা ডিম ভাজা করে নিলে হতেই পারে। তাহলে কি হচ্ছে, তো সেখানে ক্ষেত্রে হচ্ছে যে একশো আটষট্টি টাকা। আলু কত? আলু হচ্ছে এক কিলোর দাম কুড়ি টাকা, এখন হয়ে গেছে নতুন আলু এক কিলোর দাম কুড়ি টাকা, একদম আলু কমে গেছে। তো আমি যদি সেটাকে সপ্তাহে ধরি তাহলে চার দিনের যদি হিসাব ধরি, চার দিনের হিসাব করলে তাহলে কুড়ি টাকা, মানে চার কিলো হিসাব ধরি তাহলে হচ্ছে ওখানে আমার আশি টাকা হচ্ছে, ঠিক আছে? তাহলে আমার আশি টাকার আমার আলু এলো। আচ্ছা, সবজি যদি আমি ধরি, ওই মাছ মাংসর সাথে তো আমরা সবজি ভাজা খাই না, সবজির তরকারি করি না, কিছু না কিছু সবজি হয়। যদি আমরা সবজি ধরি ডেলি দশ টাকার যদি সবজি ধরি, সাত দিনে হচ্ছে সত্তর টাকা, তাও এক্সট্রা আমি আরও পঞ্চাশ টাকা ধরেছি, মানে ধরো ওই ডেলি পনেরো কুড়ি টাকার মতন, তাহলে হচ্ছে একশো কুড়ি টাকার থেকে দেড়শো টাকার মধ্যে আমি চাইলাম একটা সবজি এলো। পেঁয়াজ যদি ধরি, পেঁয়াজ যদি দশ টাকার ধরি, দশ টাকা বেশ, এখন পেঁয়াজের দামটা অনেকটা কমেছে, চল্লিশ টাকার কিলো হয়েছে। তো পেঁয়াজটা যদি আমি ধরি দশ টাকার মোটামুটি ছ সাত পাশ পেঁয়াজ দেয়। তো পেঁয়াজ ডেলি কেউ ছটা সাতটা করে রান্না হয় না, মাংস ছাড়া পেঁয়াজটা কম খাওয়াটাই ভালো। তা যদিও খাই তাহলে আমার সাত দিনের হিসাব হচ্ছে সত্তর টাকার মধ্যে পেঁয়াজ আমি ধরলাম, তাহলে কত হলো দেখো, মাছ হলো সাতশো টাকা, মাংস হলো তিনশো টাকা, এটা সপ্তাহের হিসাব, এটা হচ্ছে সপ্তাহ হিসাব, ঠিক আছে, এটা সপ্তাহ হিসাব। মাছ হচ্ছে সাতশো টাকা, মাংস আর হচ্ছে ডিম হচ্ছে একশো আটষট্টি টাকা, আলু হচ্ছে আশি টাকা, সবজি হচ্ছে একশো কুড়ি টাকাই রাখলাম, পেঁয়াজ হচ্ছে সত্তর টাকা। তাহলে টোটাল আমার একটা বাজেট বেরোলো কিন্তু চোদ্দোশো, টোটাল হচ্ছে এই যে বাজেটটা বেরোলো কিন্তু আমার চোদ্দোশো আটত্রিশ টাকা। এবার যদি আমি ডেলি দুশো টাকা করে রাখি, আমি তো বাজেট, তো এখানে দেখো যদি আমি দুশো টাকা করে ধরি, কারণ কি বললাম যে আমি কিন্তু বাজেট ধরছি আড়াইশো টাকা, যদি আমি এখানে দুশো টাকা করেও ধরি তাহলে কিন্তু আমার সাত দিন হচ্ছে চোদ্দোশো টাকা, সাত দিনের চোদ্দোশো টাকা হচ্ছে। একদম সুন্দর সপ্তাহে বাজার কিন্তু আমি চোদ্দোশো পাচ্ছি। আর হচ্ছে যদি আমি পঞ্চাশ টাকা করে যদি আমার সেফ হয় সাত দিনে, ধরো আমি আড়াইশো টাকা বাজার করছি না, দুশো টাকার মধ্যেই বাজার করি, ডেলি কি মাছ ধরো একশো টাকা, যদি চিপে একটু সেভ করে করে চলা যায়, চলা যাক না, কি আছে। একটা সপ্তাহে একটু চিপলে, পরের সপ্তাহে আরেকটু চিপলে, তারপরের সপ্তাহে একটু ভালো খেলে, তারপরের সপ্তাহে আরও একটু ভালো খেলে, তাই এইভাবে চলুক না সংসার। লাইফটা তো প্রচুর। দেখো লাইফে সেফ বলছি না যে একদম কঞ্জুসির মতন সবসময় খাও, সোজা কথা। তিরিশটা দিন আমার হাতে আছে, তিরিশটা দিন, তিরিশটা দিনের মধ্যে পনেরোটা দিন ঠিক করে খাও, পনেরোটা দিন খুব ভালো খাও। এই পনেরোটা দিন ঠিক করে খেলে এই পনেরোটা দিনের টাকা এসেই যাবে, তাহলে তোমাকে আর ধার করতে হবে না, ঠিক আছে, ধার করতে হবে না। এবার যদি পঞ্চাশ টাকা করে সেফ রাখি, সাত দিন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা আমার সেফ হচ্ছে। তাহলে বলো তোমরা সবসময় টার্গেট করবে, এটা আমি সবার ক্ষেত্রে বলছি। দেখো যারা হচ্ছে পাঁচশো টাকা বাজার নিয়ে যাও, হ্যাঁ, আর আনো হচ্ছে দু টাকা কি চার টাকা কি দশ টাকা ফেরত আনো, তাদের ক্ষেত্রে বলছি ডেলি পাঁচশো টাকা করো, শুধু একটা দিন, যে কোনো একটা দিন দুশো টাকার মধ্যে বাজার করো, দেখো তোমার তিনশো টাকা এমনি সেভ, তোমাকে কিচ্ছু, তোমার তিনশো টাকা এমনি সেভ, তোমার কিচ্ছু করতে হবে না, শুধু জাস্ট হচ্ছে দুশো টাকার খুব ভালো মাছ আনো। যে পাঁচশো টাকা রোজগার করে সে নিশ্চয়ই পাঁচশো টাকা, পাঁচশো টাকা যে ডেলি বাজার করে সে তো নিশ্চয়ই পাঁচশো টাকা ডেলি মাছ নিয়ে চলে আসছে না, সে তার সাথে অনেক কিছু জিনিসও সবজি সাবজা নিয়ে আসছে। যেদিন তুমি দুশো টাকার বাজার করবে দেখবে পাঁচশো টাকায় ছ দিনের তোমার কিছু না কিছু সবজি থেকে যাবে। একদিন দুশো টাকা বাজার করে দেখবে তোমার যে সপ্তাহে টাকাটা রাখো সেখান থেকে তোমার তিনশো টাকা করে সপ্তাহে যদি সেফ হয় ইন্টু চার, চার সপ্তাহ আমাদের, তাহলে চারশো তিনশো মোটামুটি বারোশো টাকা সেফ হয়ে গেল, একদম সুন্দরভাবে সেফ হলো।
আমার বারোশো
তো এটা কে না পারে। আর এখানে যারা আড়াইশো টাকা করে ডেলি বাজার রাখো তারা চেষ্টা হাতে রাখবে আড়াইশো টাকা, যখন মাইনে পাবে তখন তুমি আড়াইশো টাকা হিসাবেই রাখবে, কিন্তু চেষ্টা করবে দুশো টাকার মধ্যে করা, তাহলে তোমার তিনশো পঞ্চাশ টাকা সেফ হবে। এবার যেদিন, এবার কথাটা প্রশ্ন আসছে, দেখো তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কী করবে? নেল পালিশ লিপস্টিক পার্লারে যাবে বা বাচ্চা ফুচকা খাবে খাবে না। এবার যাদের মটন খাওয়ার, এবার মটন সত্যি দাম আটশো, আটশো ষাট টাকা হয়ে গেছে, আমি যখন লাস্ট কিনেছি আটশো ষাট টাকা হয়েছে, ঠিক আছে, আটশো ষাট টাকা। চিকেন কত? দুশো টাকা। তো কতটা ডিফারেন্স, যদি আমি আটশো ধরি, দুই ছয় সাত আট, ছশো টাকা বেশি। এবার তুমি যদি এই সেভ করা টাকাটা রাখো, তিনশো পঞ্চাশ টাকা রাখো, যদি আটশো টাকা হয়, পাঁচশো টাকার কিছু মিলিয়ে হচ্ছে তোমার ফোর হান্ড্রেড রুপিসে তোমার কিন্তু একবেলা রাতের মাটন হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে গুছিয়ে কিন্তু করলে সত্যি খুব ভালো হয়, একবেলা রাতের কিন্তু মাটন হয়ে যাবে। কে বলেছে যে আড়াইশো টাকা তিনশো টাকা বাজারে মাটন খাওয়া যায় না? আমার ভিডিওর মধ্যে আমি এমন সেভ করে দেবো যে সত্যিই খাওয়া যাবে। যদি তোমরা সাতটা দিন, সাতটা দিনের মধ্যে দুটো দিন কি তিনটে দিন যদি একটু চিপে চলো তাহলে কিন্তু সুন্দরভাবে মেনটেন হবে সব কিছু। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে আসবো সুন্দরভাবে। আর যদি একটু লেট হয়ে যায় ভিডিও পোস্ট করতে পরের ভিডিওগুলো, আমি আজকের ভিডিওর কথা বলছি না, তোমরা একটু স্যাক্রিফাইস করো, কেন একটু বাড়িতে প্রবলেম চলছে, সব সময় টাইমে আমি দিতে পারছি না, একটু বেরানোরও কথা আছে। তো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।